গোপন খবরের ভিত্তিতে গতকাল আগরতলা সার্কিট হাউস থেকে চুরি হওয়া বাইক সহ দুজন চোরসহ একটি বাইক উদ্ধার করতে সক্ষম হয় এবং তার পাশাপাশি গত কয়েকদিন আগে বিটার এলাকা থেকে সেলিম মিয়া নামে এক কুখ্যাত চোরসহ চুরি হওয়া অলঙ্কার সহ স্বর্ণালঙ্কার সহ উদ্ধার করেছিল সেই কেইসে আরও একটি স্বর্ণের চেইন উদ্ধার করতে সক্ষম হয় এনসিসি থানা পুলিশ এই বিষয়ে বিস্তারিত বলেন থানার সেকেন্ড অফিসার গোপাল শুক্লা দাস ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর গতকালকে আমরা একটা ইন পেয়েছিলাম যে গত বর্ষের দিন রাত্রিবেলা আনুমানিক তিনটার পরে আমাদের সার্কিট হাউসের কাছ থেকে একটা অ্যাপার্টমেন্টের সামনে একজন পলুডাওয়ারের কর্মচারী ভাড়া থাকে তো উনি ওনার বাইকটা ওনার ভাড়াবাড়ির সামনে রাস্তায় রেখে উনি ঘরে গিয়েছিলেন তখন এই বাইকটা চুরি হয়ে যায় ওই জায়গা থেকে তিন প্রশাসন পাওয়ার পরে আমরা সোর্স লাগিয়েছিলাম সোর্স লাগানোর পরে আমরা খবর পাই যে বাইকটা বিশালঘরের দিকে আছে তো এবং আমরা দুজনের নাম শনাক্ত করতে পারি সোর্স মাধ্যমে আমরা দুজনকেই ডিটেন করি ডিটেন করার পরে তারা স্বীকার করে যে তাদের সঙ্গে আরও আছে জড়িত এবং আমরা বাইকটাকেও উদ্ধার করতে পারি তো আজকে আমরা একটা মামলা নিয়েছি কমপ্লেন্টের কমপ্লেন্টে লিখিত অভিযোগ মূলে তো আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করছি এবং পাঁচ দিনের রিমান্ড চাইছি তাদের যে সহযোগী আছে আরও তার পুরো গ্যাংটাকে আমরা আটক করার জন্য আর একটা কেজ আমাদের একটা পুরানা কেজ ছিল আগের ক্রিসটা এবং পচেষ্ট নম্বর কেস ওই কিসে আমরা একজন চোদ্দ ধরেছিলাম যেটাতে সৈন্য ছিল চুরি হয়েছিল তো তাকে রিমান্ড পাঠিয়েছিলাম তিন দিনে রিমান্ডিং ছিল রিমান্ডেতে স্বীকার করতে পারে যে আমাদের আরও একটা একটা হার এবং কানের দুজোড়া এক জোড়া দোল যেটা ছিল এটা তার মাধ্যমে আমরা এটাও আজকে আমরা উদ্ধার করতে পেরেছি তো এটাতে পার্সেন্ট আমাদের সব কিছু উদ্ধার হয়ে গেছে আমরা আজকে তাকে কোর্টে পড়াশোনা করছি নামগুলো বাইক চলে গেছেন এম এমডি শাহিম একজন একজন হচ্ছে শরীফ মিয়া একজনের বাড়ি বিশালগড় আরেকজনের বাড়ি রোহিম রোহিম